আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব হাড়ির কালেকশন দেখাবো, ফুলদানির কালেকশন দেখাবো, ফুলের টবের কালেকশন দেখাবো। এই হাড়ি, ফুলদানি, ফুলের টব এগুলো সবগুলো দিয়ে আপনারা চাইলে কিন্তু ফুড সার্ভ করতে পারবেন হাঁড়িগুলো দিয়ে, আবার চাইলে ফুলের ফুলের টব হিসেবে ব্যবহার করতে পারবেন, মাল্টিপারপাস ইউজ করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি একটা একটা করে। আমাদের সাথে আছে বাবুল ভাইয়া। আজকে আমরা চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, এগারো নম্বর গলি, দুশো তিরানব্বই নম্বর শপ। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। তো ভাইয়া দেরি না করি প্রথমে হাড়ির কালেকশন দেখাই।
হাঁড়িটা এই যে চামচটা দিয়ে শুরু করছে, এটা এটা হলো সিরামিকের চামচ, আর নতুনত্ব, এটা বোন চায়নার, এটা হলো কেক টেক কাটার জন্য, এটার দাম হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হাড়ি হাড়ি ভাইয়া হাড়ি দেখান, সিগ্রিন হাড়ি
আর এ হলো সি গ্রিন হাঁড়িটা, সি গ্রিন হাঁড়ি, এই হাঁড়িটার দাম হলো সাতশো টাকা। আর এর চেয়ে যদি বড়টা নেন, বড়টা নিলে রাখা যাবে আপনার আটশো টাকা, আটশো আটশো।
কত? আটশো টাকা। আচ্ছা, এটা কত?
আচ্ছা, আর এই হাঁড়িগুলো নিলে আপনার হলো দুশো টাকা, এখন একশো আশি করে রাখতে পারবো, একশো আশি টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা,
কালার আছে তিনটা চারটা, মাল আসবে আরো। এই যে হাঁড়িগুলো একশো আশি টাকা পিস মাত্র অনলি।
হুম
এই যে কালার আছে,
ভাইয়া এটা কত? এটা অনেক সুন্দর, চামচটা বেশি সুন্দর।
এই যে এই যে চামচ, এই জিনিসটা নিতে পড়বে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা
এটা না ভাইয়া ওই যে পরোটা ভাজার সময় তেল নেওয়ার জন্য এটা এত সুন্দর।
জন্য। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা,
এটা কত বললেন? তিনশো। যেমন সুন্দর জিনিস অমন সুন্দর।
তিনশো পঞ্চাশ। এ আরেকটা আছে তিনশো পঞ্চাশ।
ওয়াও। কারণ আমি এস এস এর মধ্যে লবণ তো রাখি সবাই, একটু ব্যতিক্রম করে বললাম।
আচ্ছা, তারপরে এই যেগুলো আছে একশো দুশো টাকা পার পিস, একটা দুশো, একটা দুশো, একটা দুইশো, এটাও আছে একটা দুশো, এক পিস মাত্র দুশো টাকা।
হুম, দুইশো, একটা দুইশো। আচ্ছা, এটা এটা কত ভাইয়া বললেন?
আর এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা দুইটা মডেল আছে, এই যে
এস এসটা জোস ভাই, পরোটা ই করার জন্য এটা একদম বেস্ট, খুবই সুন্দর কালেকশন, তিনশো পঞ্চাশ, খুব সুন্দর।
অনেক তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এরপর
তারপরে এবার হাঁড়িগুলো, যে বাকি হাঁড়িগুলো দেখেন, এই যে হাঁড়িটা,
এটা কত?
এটা নশো টাকা রাখা যাবে এখন, নশো টাকা।
নয়শো টাকা,
ওভেন মাইক্রোওভেন ব্যবহার করা যাবে, গরম করা যাবে, কোনো সমস্যা নাই। এটার একদম বড় মার্বেল, মার্বেলগুলো আছে, মার্বেলগুলো নিলে রাখা যাবে আপনার চোদ্দশো টাকা করে, চোদ্দশো টাকা।
চোদ্দশো।
এই যে কালার আছে, কালার আছে, চোদ্দশো টাকা যেটা নিবে।
আচ্ছা, এরপর দেখাচ্ছি,
এ আরেকটা আছে চোদ্দশো টাকা করে।
এগুলো অনেক সুন্দর, এগুলো তো অনেকগুলো স্যুপ আসবে।
এটা স্যুপ, হালিম সব রাখতে পারে, ফুলের টব হিসেবে ব্যবহার করতে পারবেন।
বড় এই ক্যাসেলটা কত?
আচ্ছা, এই যে ক্যাসারোলটা আকিজ কোম্পানির,
এটা কিন্তু ডিনারও আছে।
হ্যাঁ এটা ডিনারও আছে।
আচ্ছা, এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে
এই ক্যাসারোলটার দাম হলো মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ক্যাসারোলটার দাম।
আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া? এই যে আঁকিবুকি করা যেটা, এটা কত?
হ্যাঁ, এটা নিলে ওটাও চোদ্দশো রাখবো। এটা ডাকনা আছে, ডাকনা সহ, ডাকনা সহ চোদ্দশো,
ঢাকনা সহ চোদ্দশো।
চোদ্দশো টাকা।
আচ্ছা, এগুলোর সাথে ম্যাচিং কিন্তু হলুদ বাটি আছে, আম বাটি আছে, আপনারা নিয়ে নিতে পারবেন।
তারপরে এই যে বড় ফুলদানি, এখানে চারটা ডিজাইন আছে।
ফুলদানি, হ্যাঁ
এই ফুলদানিটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল সিঙ্গেলে আমরা দেখাই।
সিঙ্গেল দেখাই, চারশো পঞ্চাশ টাকা, প্রতীক সিরামিক গোল্ডেন দেওয়া, চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ। আর আমাদের কাছে জিপসামেরও কালেকশন আছে, আমরা জিপসামের ফুলদানি গুলো দেখাবো আপনাদেরকে। এগুলো সিরামিকের,
এগুলো আছে সিরামিকের, এগুলো হলো আপনার তিনশো টাকা করে, তিনশো। এটাও আছে তিনশো।
এটা তিনশো।
তারপরে এই আরেকটা আছে, এটাও তিনশো। আর এবার আসেন এই যে বড়
অ্যাশ অ্যাশ কালারের পাতিলটা
অ্যাশকালার পাত্রিটা হলো নশো টাকা,
নয়শো টাকা। এটার সাথে কিন্তু আপনার মিলায় যে কাপ নিতে পারবেন,
কাপ নিতে পারবেন নশো টাকা। আর কাপগুলো হলো একশো বিশ টাকা করে।
নয়শো টাকা। দেখি ভাই একটু ধরেন তো, দুটো একসাথে ছবি তুলি। ওয়াও, দারুণ। আচ্ছা,
তারপর আপনার এই যে ফুলের টপ, ফুলের শাইন পুকুরে তিনশো টাকা পিস।
হুম, তিনশো টাকা পিস,
আচ্ছা, একটু বড়টা নেবেন, বড়টা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে যে বইম আছে, বইম আরো মডেল আছে,
ওয়াও, এগুলো যে টাপ করলে সুন্দর লাগবে। এছাড়া আপনারা কিন্তু লবণ, তারপর হচ্ছে আচার এগুলো রাখতে পারবেন, মধু এগুলো রাখতে পারবেন, খুব সুন্দর।
এটা ফুলের টপ হিসেবে ব্যবহার করতে পারবে। লবণ, চিনি, আচার রাখতে পারবে। পাঁচশো টাকা, পাঁচশো।
বা আপনারা ড্রাই মশলা রাখার জন্য, যেমন চাল ডাল এগুলো রাখার জন্য কিন্তু খুব সুন্দর। আর অরেঞ্জ কালার এটা অনেক নাইস, এটার প্রাইসটা বলে দিচ্ছি পাঁচশো টাকা।
এই যে এটা হলো পাঁচশো টাকা, এটা হলো পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচশো টাকা। আর বড় বড় জায়ান্ট সাইজের ফ্লাওয়ার বাসও কিন্তু আছে, এই দেখেন, রেগুলার রেগুলার সাইজের চেয়ে বড়।
এই যে ফুলের টপগুলো আছে, এগুলো চামচ হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন, আপনার ফুলের টপ হিসেবে ব্যবহার করতে পারবেন, এবং বড় চামচগুলো এটাতে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা কত আসবে? হুম, বড় স্পুন হোল্ডার।
এটার দাম পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি,
তারপরে হচ্ছে বড় নিবেন, এই যে এটাও আছে,
এটা অনেক সুন্দর। এটাতে বড় বেশি ফুল ফুল বসালে অনেক সুন্দর লাগবে।
এটার দাম ছয়শো টাকা। এটা হলো ছয়শো টাকা মাত্র, ছয়শো টাকা।
ছয়শো টাকা। আবার অনেকে কিন্তু রিয়েল প্লান্ট গুলা এগুলোর মধ্যে লাগায় না ভাইয়া, সুন্দর লাগে।
হ্যাঁ, তারপরে যে জিকসনের এগুলো আছে, এই যে জিকসনের এগুলো আছে আপনার তিনশো টাকা পিস।
হ্যাঁ, জিপসামের গুলো আমরা একটু দেখে, জিপসাম কালেকশন, কালারিং গুলো সামনে আসবে ইনশাআল্লাহ, আপনারা কালারিং গুলা পাবেন।
হ্যাঁ, কালারও আসবে। এই যে পুরো সেটটা নিলে নয়শো টাকা, আর সিঙ্গেল করে নিলে আপনার তিনশো টাকা, যেটা নেন তিনশো টাকা।
আমি এই কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, তারপর এই যেগুলো আছে জিকসনের,
হ্যাঁ, জিপসাম এইটা, এগুলো কত করে ভাইয়া?
তিনশো টাকা করে।
এগুলো সামনে আপনারা যদি ডিমান্ড করেন কালারিংও আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
কালার আসবে, কালার দিব।
আচ্ছা, এটা কত ঢাকনা সহটা?
এটাও তিনশো টাকা।
তিনশো টাকা। তারপরে কুমড়াটা, কুমড়া কেউ যদি বাল্ক অর্ডার দিতে চান, যেমন একশো পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, সেটা অর্ডার আমরা নিতে পারবো, অসুবিধা নাই, তিনশো টাকা পিস।
কুমড়াটা তিনশো টাকা, তিনশো টাকা পিস।
তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। এখন আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, বাউল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা এগারো নম্বর গলি, দুশো তেরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।